দেশে প্রথমবারের মতো মুভমেন্ট ডিসঅর্ডার চিকিৎসায় deep brain stimulation বা ডিবিএস সার্জারির মাধ্যমে ব্যাটারি প্রতিস্থাপন সফলভাবে সম্পন্ন হয়েছে। সোমবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগে এ সার্জারি সম্পন্ন হয়। সার্জারি পরিচালনা করেন বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার জাহিদ রায়হান।
একটা একটা যে কোনো ডিজিজ কন্ডিশনে যখন আমরা কোনো ট্রিটমেন্ট করি, কোনো সার্জারি করি, এখানে পেশেন্টটাকে যে আমরা রেমেডি দিই, এটাও ঠিক একই ধরনের রেমেডি, বাট এটা খুব স্পেশালাইজড একটা রেমেডি। আমরা একটা ডিভাইস রিপ্লেস করে দিচ্ছি ব্রেনে এবং চেস্টে, এটা ফাংশন করবে, এটা একটা মেকানিক্যাল ডিভাইস।
এ উপলক্ষে ওয়ার্কশপের আয়োজন করে ক্রেডিবল সলিউশন, যারা বাংলাদেশে চীনের পিন্স মেডিকেলের একমাত্র পরিবেশক। রোগী মোহাম্মদ জাকির হোসেনের বুকে নন রিচার্জেবল ব্যাটারি প্রতিস্থাপন করা হয়, যা মুভমেন্ট ডিসঅর্ডার চিকিৎসায় নতুন সম্ভাবনা তৈরি করেছে। চিকিৎসা বিশেষজ্ঞরা বলছেন, এ সফলতা বাংলাদেশের নিউরোসার্জারিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে।
নিরপেক্ষ সত্য প্রকাশে আপোষহীন।